জান, আমার না কেমন কেমন লাগছে।
কেমন লাগছে সোনা বউটার?
বাবু, ওই কলিজা, তাকাও না একটু।
কি হয়েছে তোমার? সবেমাত্র অফিস থেকে আসলাম, এখনই এরকম ডাকাডাকি শুরু করলে যে?
আমার আদর লাগবে, তুমি জানো না আমি তোমাকে এমন করে কেন ডাকি?
তা জানি না আবার। যখনই তুমি এরকম আবদারের সুরে ডাকতে থাকো, মিষ্টি সুরে ডাকতে থাকো, তখনই আমার বোঝা হয়ে যায় তুমি আমার কাছে কিছু চাও। এখন বলো কি দরকার?
জান, আমার না আদর লাগবে।
মাত্রই তো অফিস থেকে আসলাম, এখনই।
সারাদিনই তো তোমাকে কাছে পাইনি, তাহলে এখন আমার আদর চাই না বলো? তুমি এমন কেন করতেছো?
আচ্ছা ঠিক আছে সোনা, আমি একটু গোসলটা সেরে আসি। আমার সারা শরীর থেকে ঘাম মেখে আছে। এখন যদি তোমাকে আদর করতে শুরু করি, আমার শরীরের এই দুর্গন্ধটা তোমার নাকে যাবে, খারাপ লাগবে তোমার।
বাবু, তুমি এটা কি বলতে পারলে? আমি তোমাকে এতটা ভালোবাসি যে তুমি যেমনই হও না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর তুমি তো সবার জন্য কষ্ট করে আসছো, তাই না? আমি যদি এটা ভেবে তোমাকে দূরে সরিয়ে দেই, তাহলে আমি তোমাকে কেমনে ভালোবাসলাম বলো?
তাই এত বেশি ভালোবাসো আমাকে?
ওইটা তো তোমাকে সেই প্রথম থেকেই বলে আসছি, কিন্তু তুমি বুঝতে চাও না আমি তোমাকে কতটা ভালোবাসি। আসো না একটু কাছে, সোনা বর।
কলিজা, এখন খুব টায়ার্ড লাগছে, এখনই আদর করতে হবে।
আমি তোমাকে বলছি না আদর দিতে, তুমি আমাকে দিবে কি না বলো? আমি অত কিছু জানতে চাই না। আমি সারাদিন তোমাকে একটুও কাছে পাই না, তোমাকে বোঝাতে পারি না আমি তোমাকে সারাদিন কতটা মিস করি। আমার কত বেশি আদর পেতে ইচ্ছে করে তোমার। তোমাকে যখন বলি বাসায় আসতে, তুমি খালি বাহানা দাও, বলো কাজ আছে।
ঈশান এগিয়ে গিয়ে নাবিলার মুখের পাশে হাত রাখলো। নাবিলা একটু মিষ্টি হাসানোর ঈশান ওর কপালে আলতো করে ঠোঁট জোড়া ছোঁয়াতেই নাবিলা চোখ জোড়া বন্ধ করে নিল। ভাবলো ঈশান এখন আদর দিবে, কিন্তু ঈশান ওকে শুধু আলতো করে একটু জড়িয়ে ধরে বলতে লাগলো।
জান, এখন পাগলামি করো না, এখনো রাত গভীর হয়নি, সবাই জেগে আছে। এখন যদি তোমাকে আদর করতে শুরু করি তাহলে তো সবাই বুঝে যাবে।
কেন বুঝবে? তুমি কি করে বলতে পারলে যে ওরা বুঝে যাবে? ওরা কখনো বুঝবে না। তুমি আমাকে আদর করো ঠিকই, আমি সবটা সামলে নিতে পারবো।
ওইটা তোমার মনে নয়? যখন আদর করতে শুরু করি তুমি সুখে এত বেশি চিৎকার করো, যার জন্য পুরো রুমে শুধু তোমার নিঃশ্বাসের শব্দটাই থাকে। এখন আদর করা যাবে না কলিজা।
তুমি আমাকে ইগনোর করতে চাইতেছো, তাই না বাবু?
না জান, তোমাকে আমি ইগনোর করতে পারি বলো? বিয়ের আগে যেখানে তোমাকে ইগনোর করতে পারিনি, আর এখন তো তুমি আমার একটা মাত্র বউ, কলিজার বউ। তোমাকে আমি কখনো ইগনোর করেছি বলো? তুমি এমনটা কেন ভাবো? আমি তো বলতেছি আমার এখন ক্লান্ত লাগতেছে, একটু খেয়ে দিয়ে শরীরের শক্তি জমিয়ে আসি, তারপরে তোমাকে অনেক আদর দিব।
না, আমার এখনই আদর লাগবে।
আরে বাবা, পাগলামি করতেছো কেন? সারা রাত তো পড়ে আছে। আচ্ছা যাও, সারা রাত রোম্যান্স করবো কেমন? দেখবো কয় রাউন্ড হতে পারে আমাদের মাঝে। তুমি কতটা আদর নিতে পারো আমার থেকে। আজকে সারা রাত তোমার ঠিক আছে?
হ্যাঁ, সারা রাত। আমার এটা শুধু তুমি প্রত্যেক দিন বলো, কিন্তু একবার আদর করে তারপর আর আদর করতে পারো না। আমার বুকে মাথা দিয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ো। তোমাকে আমি বোঝাতে পারি না আমার কতটা বেশি আদর চাই তোমার থেকে।
আমার বউটা দেখি অনেক রোমান্টিক, তার দেখে অনেক আদর চাই, আর আমি সেটা বুঝতে পারিনি। একটাবার তো তুমি আমাকে বলনি যে তোমার এত আদর চাই।
বললে তুমি বুঝতে পারো না। আমি তাহলে কি করব বলো? আর তোমাকে আমি আদর করতে বলি আর তুমি বলো তোমার ক্লান্ত লাগতেছে।
আরে বাবা, ওইটা কি শুধু শুধু বলি? যদি বেশি আদর করি তাহলে দেখা যাবে তুমি কান্না করে দিবে আর বলবে যে তোমার আর সহ্য হচ্ছে না, নিতে পারতেছো না। এটা কি আমার দোষ বলো? আর আমি আমার কলিজাটাকে কষ্ট দিতে পারি বলো? এটা তো কখনোই হতে পারে না। আমার কলিজাটা ব্যথা পাক আর আমি তাকে আদর করি, সেটা কি করে হবে বলো?
মিথ্যা বলবা না, তুমি নিজেই করতে পারো না। আর আমার ব্যথা লাগলে আমি কি করব? আমি কি তারপরও তোমাকে বারণ করি বলো? কিন্তু তুমি তুমি না যখন আদর করতে শুরু করো একদম বেপরোয়া হয়ে ওঠো। আমি তখন এমন করে আমার শরীরে আদর দিতে শুরু করো যার জন্য আমি নিজেকে ঠিক রাখতে পারি না। ব্যথা লাগলে আমি কি বলবো না বলো?
আমি তো বারণ করিনি। আচ্ছা সোনা, এখন আমি একটু ফ্রেশ হয়ে আসি। আর বললাম তো রাতে অনেক আদর দিব, এখন পাগলামি করো না প্লিজ। আমার না খুব খিদে পেয়েছে। তুমি কি চাও তোমার বাবুটা না খেয়ে থাক?
না, কখনোই চাই না। আমার কলিজাটা কষ্ট হোক, আমি সেটা চাই না। আচ্ছা, তুমি দুপুরে মনে হয় খাওনি তাই না? মিথ্যা বলো কেন? তুমি দুপুরে খেয়েছো, আমি তোমাকে তখন জিজ্ঞেস করলাম আর তুমি কিনা বললে তুমি দুপুরে খেয়েছো। এমনটা তুমি কি করে করতে পারলে জান?
আরে বাবা, খেয়েছিলাম তো অল্প একটু, কাজের প্রেশারে খেতে পারিনি। তোমাকে বললাম না খুব প্রেশারে আছি, দুই তিনটা মিটিং ছিল। আর আব্বুকে তো তুমি অফিস যেতে দাও না, তুমি আমাকে বারণ করে দিয়েছো আব্বু যেন অফিসে না যায়। ওই জন্যই তো সবটা আমাকে সামলাতে হয়। দুইটা অফিস সামলাতে আমার কি কষ্ট হয় না বলো? ভাইয়াকে এত বলি, ভাইয়া নিজের ব্যবসাটা সামলাতেই ব্যস্ত, এখন আমাকেই পড়তে হয়েছে যত ঝামেলার মধ্যে। তুমি কি এটুকু বুঝতে পারো না? এখন পাগলামি করো না কলিজা।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খাবার দিতেছি, কেমন?
ঈশান আবারও ওকে ছেড়ে দিয়ে কপালে ঠোঁট জোড়া ছোঁয়ালো। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? নাবিলা ঈশানের আম্মুর বান্ধবীর মেয়ে ছিল, আর যেদিন নাবিলা এই শহরে এসেছিল তার কয়েকটা দিন পরে ঈশানের আম্মুর নাবিলার আম্মুর যোগাযোগ হয়। অনেকদিন পুরনো বান্ধবী বলে ঈশানের আম্মু ছুটে যায় না ওদের বাসায়। আর যাওয়ার পরই নাবিলার সাথে ঈশানের বড়সড় একটা ঝগড়া বাঁধে, আর সেখান থেকেই ওদের দেখা প্রথম দেখা। তারপর আস্তে আস্তে যখন নাবিলার সাথে বারবার ঈশানের দেখা হচ্ছিল তখনও নাবিলার প্রেমে পাগল হয়ে গেছিল। তার উপর ওদের কলেজের অ্যাডমিশন নিয়েছিল, তাই ঈশান নাবিলার আম্মুকে বারবার মজার ছলে বলতো।
আন্টি, তোমার মেয়েকে আমি তোমার মেয়েটাকে না হেব্বি দেখতে। আমি যদি তোমার মেয়েকে বিয়ে করি কিংবা গার্লফ্রেন্ড বানিয়ে ফেলি তাহলে তোমার কোনো আপত্তি আছে?
না রে বাবা, তোর মতো একটা জামাই পাওয়া তো সৌভাগ্যের বিষয়। আর আমি তো ঠিক করেছিলাম যে তোর সাথে আমার মেয়েটার বিয়ে দিব, কিন্তু তুই তো আমার মেয়েটার দিকে ফিরেও তাকাস না।
একবার যখন তোমার মেয়েটাকে দেখে নিয়েছি না, তোমার মেয়েটাকে যখন ভালোবেসে ফেলেছি, দেখো তোমার মেয়েটাকে ঠিকই বউ করে নিব। এখন তোমরা রাজি থাকলেই হয়।
নাবিলার আম্মু আর ঈশান মজার ছলে কথাগুলো বললেও নাবিলার রাগে ফুঁসত। যেদিন থেকে নাবিলা ঈশানদের কলেজে অ্যাডমিশন নিয়েছে সেই দিনই নাবিলার আব্বুকে বলে রেখেছিল যেন নাবিলাকে একটু দেখে রাখে, কারণ নাবিলার আম্মু সংসার সামলাতে ব্যস্ত আর তার উপর ওর আব্বু ব্যবসা সামলাতে ব্যস্ত বলে কেউ সময় দিতে পারত না। তাই ঈশান মাঝে মধ্যে নাবিলার বাসায় গিয়েও ওর সাথে দুষ্টুমি করত। নাবিলা অনেক বেশি রেগে যেত। নাবিলার আম্মু মাঝে মধ্যেই ওকে বলতো নাবিলাকে নিয়ে বাহিরে যেতে, কিন্তু ঈশানের কারণটা জানতো না। তো ছয়টা মাস ঈশান নাবিলাকে বোঝানোর চেষ্টা করে। তারপর যখন নাবিলা বুঝতে পারল না, তখন ঈশান একদিন হুটহাট করে ওর বাসায় চলে যায় নাবিলার সাথে শেষবার কথা বলার জন্য। তখন নাবিলা রুম থেকে বেরিয়ে যেতে গেলেই ঈশান ওর হাতটা টেনে ধরে। তখন নাবিলা ঈশানকে ছাড়িয়ে নিতে গেলেই ঈশান জোর করে ওকে কাছে টেনে নেয়। তারপর ওর ঠোঁটে কিস দিতে গেলেই নাবিলা ঈশানকে একটা থাপ্পড় মেরে দেয় আর রাগী কণ্ঠে বলতে শুরু করে।
আসলে তোর লজ্জা নেই তাই না? তোকে এতবার ইগনোর করি, এত বেশি অবহেলা করি, তারপরেও তুই আমাকে বারবার এরকম ডিস্টার্ব করতে থাকিস। তোকে আমি কি করে বোঝাবো? আমার তোকে সহ্য হয় না, অসহ্য মনে করি তোকে আমি। তারপরও তুই এরকম নাটক করতে থাকিস। তোকে কি করলে বুঝতে পারবি বলতো তোকে আমার পছন্দ না?
আমি কি এতটাই খারাপ যে তুমি আমাকে একটু ভালোবাসতে পারবে না? আমি কি এমন অন্যায় করেছি যার জন্য তুমি আমাকে এমন অপছন্দ করো? আচ্ছা, কি এমন হয়েছে বলো তো? আর কি এমন দেখেছো যার জন্য তোমার আমাকে পছন্দ না?
তোকে আমি কিছুই করতে দেখিনি, কিন্তু তোকে পুরো মানুষটাকে আমার পছন্দ না। তুই বুঝতে পারিস না? আমি তোকে বোঝাতে পারি না আমি তোকে কতটা ঘৃণা করি। I just hate you. আর কখনো আমার সামনে আসবি না।
আমার কথাটা তো শুনবে।
আমি আর কখনো কিচ্ছু শুনতে চাই না। তুই এখান থেকে যা। আমি বলছি না আমার বয়ফ্রেন্ড আছে, তারপরেও তুই এমন করে আমার কাছে আসিস কেন?
নাবিলা ঈশানকে অনেক অপমান করে দেয়। তখন ঈশান চোখের পানি ফেলতে ফেলতে বাসায় চলে যায়। তারপর সবকিছু ভাঙচুর করতে শুরু করে দেয়। আম্মু কারণ জানতে চাইলে ঈশান বলতে দিল না অন্য কিছু। নাবিলার আম্মু স্পষ্ট দেখতে পেয়েছিল যে ঈশান চোখের পানি ফেলতে ফেলতে বাসায় চলে যাচ্ছে। ভেবেছিল নাবিলা কিছু বলেছে, তাই ওকে নাবিলার আম্মু ওকে জিজ্ঞাসা করতেই নাবিলা আম্মুকে সবটা বলে দেয়। সব শোনার পরে নাবিলার আম্মু ঈশানের বাসায় ফোন করে সবটা জানালেই তখন আব্বু আম্মু ওর সাথে অনেক বেশি কথা বলার চেষ্টা করে, কিন্তু অনেক ঈশান পাগলামি করতেছিল, বাসার সব কিছু ভাঙচুর করতেছিল, পুরো তছনছ করে ফেলেছিল। কারণ এই প্রথম কাউকে ভালোবাসলো। ঈশান বড় লোকের ছেলে, যেটা এসেছে সেটাই পেয়েছে। আর এমন করে ওর ভালোবাসার মানুষটা ওকে ইগনোর করলো, সেটা ঈশান মেনে নিতে পারছিল না। তখন আব্বু ওকে শান্ত করার জন্য জড়িয়ে ধরে ওকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছিল,
আব্বু, তুই শান্ত হ। তুই এমন কিছু চেয়েছিস আর সেটা কখনো পাসনি, তেমন কখন হয়েছে?
আব্বু, ও আমাকে ভালোবাসে না, ও প্রচণ্ড পরিমাণে ঘৃণা করে আমাকে। ভাবি নাকি বাজে ছেলে, ও নাকি আমাকে কখনো ভালোবাসবে না। আমি তোকে ভালোবাসিনি বলো? ও কেন বুঝতে চায় না আমি কি বাজে ছেলে বলো? তোমাদের ভালো ছেলে না আমি? তাহলে ও আমাকে কেন ভালোবাসবে না?
আব্বু, তুমি শান্ত হও। দেখো, ও বুঝতে পারেনি, ও হুটহাট করে এরকম একটা কথা শুনে রেগে গিয়েছিল, আর তুমি ওকে এমন ডিস্টার্ব করতে ওই জন্য রেগে গিয়েছিল।
আব্বু, ভালোবাসাটা কি অন্যায় বলো? আমি ওকে ভালোবেসে কি খুব বেশি অন্যায় করে ফেলেছি? তাহলে আমাকে কেন ভালোবাসতে পারবে না? আমার মধ্যে কি এমন কমতি আছে বলো? আমি কি বাজে ছেলে? তুমি দেখেছো, কেউ বলতে পারবে আমি অন্য আর কোনো মেয়ের সাথে রিলেশন করেছি?
আব্বু ঈশানকে শান্ত করার চেষ্টা করলেই পারছিল না। তখন ভাইয়া এসে আর কোনো উপায় না পেয়ে ওর গালে দুইটা থাপ্পড় মারে। টাল সামলাতে না পেরে দেওয়ালের সাথে ধাক্কা খায় ঈশান, আর ওর কপাল ফেটে রক্ত পড়তে শুরু করে। তখন সেন্সলেস হয়ে পড়ে যায়। নাবিলার আব্বু আম্মুর সাথে ঈশানের আব্বু আম্মুর কথা বলতেছিল। ঈশানের পুরো একটা দিন পর পর জ্ঞান ফিরে ও আবারও পাগলামি করতে শুরু করে দেয়। আব্বু আম্মু বুঝতে পারছিল নাবিলা বিয়েতে রাজি হবে না, তাই ওরা বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিল না। কিন্তু ঈশানের যখনই জ্ঞান ফিরছিল ও পাগলামি করতেছিল। তারপর একটা পর্যায়ে যখন ঈশানকে বোঝাতে পারছিল না, বেশ কয়েকদিন ধরে ঘুমের ইনজেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখে। কিন্তু ঈশান শেষ পর্যন্ত ওর আব্বু আম্মুর এরকম বিহেভ দেখে বারবার নিজেকে কষ্ট দেওয়ার জন্য সুইসাইড করার চেষ্টা করতেছিল। তখন আব্বু আম্মু ওকে অনেক বোঝালো, আর নাবিলা ঈশানের বিয়ের কথা বলার জন্য ও সহ পরিবার সহ বাসায় যায়। কিন্তু নাবিলা প্রচণ্ড পরিমাণে রিয়্যাক্ট করে। তখন ঈশান ওর কাছে যাওয়ার চেষ্টা করলে নাবিলা ওকে কষে কয়েকটা থাপ্পড় দেয়, আর ঈশান তখন ওকে বলতে শুরু করে,
খুব বেশি ঘৃণা করিস আমাকে না? যাকে ঘৃণা করিস আজকে তাকে হারিয়ে ফেলবি। ও তুই আমাকে হারাবি কি? আজকে আমি নিজেকেই শেষ করে দিব। আমি ব্যর্থ হয়ে কখনো বাঁচতে পারবো না, কারণ জীবনে যা চেয়েছি সেটাই পেয়েছি। তাই তোকে হারিয়ে আমি ভালো থাকবো সেটা তুই ভাবতে পারলি কি করে? আজকে দেখ আমি কি করতে পারি। তোকে তো কষ্ট দিতে পারবো না, নিজেকে তো দিতে পারবো। দেখ, সবার সামনে আমি নিজেকে কষ্ট দিব।
ঈশানের আব্বু আম্মু বুঝতে পারছিল যে ঈশান হয়তো উল্টাপাল্টা কিছু করবে, তাই বারবার নাবিলার কাছে আম্মু রিকোয়েস্ট করতেছিল। অন্যদিকে নাবিলা ভাবতে পারেনি ঈশান এমন একটা কাজ করবে। নাবিলা কথা বলতেছিল না, না দেখে ঈশান ডাইনিং রুমে গিয়ে একটা ফলকাটা ছুরি দিয়ে হাতের উপরে টান দেয়। সাথে সাথে ঈশানের হাত থেকে ফিনকি দিয়ে রক্ত পড়তে শুরু করে, যার জন্য নাবিলা কান্না করে দেয় আর দৌড়ে গিয়ে ঈশানের হাতটা ধরে। তখনই ও নিজেকে ছাড়িয়ে নেয় আর ওর থেকে দূরে সরে যেতে গেলেই হাত থেকে এত বেশি রক্ত পড়ছিল যার জন্য ঈশান সেন্সলেস হয়ে পড়ে। ওইভাবে চব্বিশ ঘন্টা আবারও জ্ঞান হারিয়ে পড়েছিল। তখন নাবিলা অনেক বেশি কান্নাকাটি করে। আব্বু আম্মু বলতেছিল যে যে মেয়ের জন্য ছেলের এত বেশি পাগলামি করছে সে মেয়েকে আর ঘরের বউ করে নিবেই না। নাবিলা তখন আব্বু আম্মুর পা ধরে ক্ষমা চেয়েছিল, বলেছিল ও ঈশানকে বিয়ে করে নিবে, আর যে মানুষটা ওকে এত বেশি ভালোবাসে তাকে কষ্ট দেওয়ার অধিকার ওর নেই। ঈশানের জ্ঞান ফিরতেই ও আবার পাগলামি করতে শুরু করে। তখন নাবিলা দৌড়ে গিয়ে ঈশানকে বুকের সাথে জড়িয়ে ধরে। ও কেমন শান্ত হয়ে যায়। তারপর আর কি, সেই দিনে ওদের বিয়ে হয়েছিল। কিন্তু ঈশান মানতে পারতেছিল না যাকে এত বেশি ভালোবাসে সে ওকে এত ইগনোর করেছে। কয়েকটা দিন ঈশান নাবিলাকে দূরে রেখেছিল, ওর সাথে কথা বলতো না তেমন ভাবে। কিন্তু নাবিলা প্রথমে ভেবেছিল ওকে যেহেতু ভালোবাসে না, এই কষ্টটা ওর কাছে কিছুই না। কিন্তু দুইটা মাস যেতে না যেতেই নাবিলার স্বামীর ভালোবাসার অভাবটা বুঝতে পারে, কারণ ঈশান ওর সামনে অন্য মেয়ের সাথে ফোনে কথা বলতো আর এত বেশি নাটক করতো, যার জন্য নাবিলা অনেক বেশি কান্নাকাটি করতো। তারপর একটা দিন ওর পাগুলো জড়িয়ে ধরে যখন অনেক বেশি কান্না করেছিল, তখন ঈশান আর পাগলিটার উপরে রাগ করে থাকতেই পারেনি, বুকে জড়িয়ে নিয়েছিল। আর এখন দুজন দুজনকে এত বেশি ভালোবাসে যার জন্য নাবিলা ঈশানকে ছাড়া কিছুই বুঝতে পারে না। তো ঈশান ফ্রেশ হয়ে এসে নাবিলা ওকে নিয়ে খাবার খেতে যায়। খাওয়া শেষ হলে নাবিলা সবটা গুছাতে শুরু করে, কিন্তু ঈশান রুমে আসতেছিল না। তখন নাবিলা বলে,
বাবু, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? রুমে যাও, আমি আসছি তো।
না সোনা, তুমি এত কষ্ট করতেছো, আমার খারাপ লাগতেছে তো। তুমি কাজ শেষ করো, আমি তোমাকে কোলে করে এখান থেকে নিয়ে যাব, কেমন?
এই ফাজিল, কি বলো এসব? আব্বু আম্মু দেখলে কি হবে বলো তো? যাও এখান থেকে, দুষ্টুমি করবে না। তখন দুষ্টুমি করতে বলেছিলাম, করনি। এখন আব্বু আম্মুর সামনে আমাকে লজ্জায় ফেলার ইচ্ছা, তাই না?
আরে বাবা, আব্বু আম্মুকে আমি রুমে পাঠিয়ে দিতেছি, তুমি কাজ শেষ করো, আমি আমার বউটাকে আদর করতে নিয়ে যাব।
নাবিলা বুঝতে পেরেছিল ঈশান অনেকটা রোমান্টিক মুডে চলে আসছে, তাই মুসকি মুসকি হাসতেছিল। ঈশান আব্বু আম্মুকে রুমে পাঠিয়ে দিতেই তারপর নাবিলার কাজ শেষ করতে ঈশান ওকে হুটহাট করে কোলে উঠিয়ে নেয়। তারপর যখন রুমের দিকে যেতে শুরু করে তখন নাবিলা ঈশানের ঠোঁটজোড়া নিজের দখলে করে নেয় আর কিস দিতে শুরু করে। তারপর আর কি, রুমে যাওয়ার পর যেটা হবে সেটা ওদের মাঝেই থাক, তো ভালো থাক ভালোবাসা।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।